বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই দেশের মিডিয়ার উস্কানি, জনগণের ভিতরে বাকবিতণ্ডা ও দুই দেশের ক্ষমতাধর ব্যক্তিদের মধ্যে চলছে চরম হুমকি দামকি। তাদের মধ্যে বর্তমানে যুদ্ধ না হলেও দুই দেশের মধ্যে কাদা ছড়াছড়িতে মনে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধকেও ছাড়িয়ে যাবে। তবে পরিস্থিতি যেমনই হোক না কেন, বর্তমানে কিন্তু ভারত এবং পাকিস্তানে যুদ্ধে জড়ানোর কোনো রকম সম্ভাবনা নেই। আজকের ভিডিওতে আমরা জানাবো ঠিক কি কি কারণে এই দুই দেশ যুদ্ধে জড়াবে না। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে অতীত অভিজ্ঞতা। ১৯৯৯ সালে এই দুই দেশ স্বল্প পরিসরে যুদ্ধে নেমেছিল, আর যার ক্ষতির পরিমাণ শুধুমাত্র ভারতেই $৬৭০ মিলিয়ন ছিল। এ কারণে তখন তাদের বাজারে চরম অর্থনৈতিক মন্দা দেখা দিল। তার পরবর্তী বছরগুলো সেই মন্দা কাটিয়ে উঠতে অনেক বেশি বেগ পেতে হয়েছে। আর ওই সময় তাদের পুঁজিবাজারের প্রায় ২০% শেয়ার অন্যান্য দেশে বিনিয়োগকারীরা স্থানান্তরিত করেছিল। তাই বলা যায় তাদের অতীতে যুদ্ধের যে অর্থনৈতিক অবস্থা তা মোটেও সুখকর ছিল না। এই অর্থনীতির দিকে চিন্তা করেও এই দু দেশ মনে হচ্ছে যুদ্ধে জড়াবে না। এছাড়াও আরেকটি বড় কারণ হচ্ছে বিনিয়োগকারীদের নিয়ে আশঙ্কা। ভারত এবং পাকিস্তান উভয় দেশেই প্রচুর পরিমাণে বৈদেশিক বিনিয়োগ রয়েছে। এই দুই দেশের ভিতরে যুদ্ধ চললে উভয় দেশেই বিনিয়োগকারীরা সঠিকভাবে ব্যবসা করতে পারবে না। এদের মধ্যে যদি যুদ্ধ বেজে যায় তাহলে বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ এই দেশ থেকে নিয়ে অন্যান্য দেশে পূর্ণ বিনিয়োগ করবে। ভারত পাকিস্তান যুদ্ধ না হওয়ার আর একটি বড় কারণ হচ্ছে যুদ্ধে প্রচুর খরচ। যুদ্ধের কারণে দেশের অর্থনৈতিক ক্ষতি হলেও যুদ্ধ চালাতে গেলেও অনেক বেশি পরিমাণে অর্থের প্রয়োজন হয়। বর্তমানে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা যথেষ্ট খারাপ এবং ভারতের অর্থনৈতিক অবস্থাও খুব একটা সুখকর অবস্থানে নেই। তাই তারা তাদের যুদ্ধের খরচের দিকে তাকিয়েও কোনোভাবেই যুদ্ধে জড়াতে চাইবে না। ভারত পাকিস্তানে যুদ্ধে না জড়ানোর পিছনে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রতিবেশী চীন। পাকিস্তান এবং ভারতের সীমান্তের অনেক অংশ জুড়েই চীনের অবস্থান রয়েছে, আর চীনের সাথে ভারতের সীমান্ত জটিলতা বেশ পুরানো। আর অনেক বছর ধরেই ভারতের সাথে চীনের সম্পর্ক খুব একটা ভালো নেই। বিভিন্ন রকম সীমান্ত জটিলতা, সীমান্তে উত্তেজনা এবং হাতাহাতি সব মিলিয়ে ভারত এবং চীনের সম্পর্কটা বেশ জটিল অবস্থানে।
এই অবস্থায় চীনও ভারতকে শায়েস্তা করার জন্য কিছু উছিলা বা উদ্দেশ্য খুঁজছে। পাকিস্তানের সাথে যুদ্ধের সময় যদি ভুলক্রমেও চীনের সীমান্তের ভিতরে ভারতের কোনো আক্রমণ গিয়ে পৌঁছায়, তবে চীন সেই অজুহাতেই ভারতকে শায়েস্তা করার চেষ্টা করবে। এই বিষয়টা মাথায় রেখেও ভারত যুদ্ধের দিকে আগাবে না। আর তাদের ভিতরে যুদ্ধ না হওয়ার আরও একটি বড় কারণ হচ্ছে উভয় দেশেরই রয়েছে পারমাণবিক অস্ত্র। যখন তারা যুদ্ধে একেবারেই ঠেকে যাবে, তখন উভয় দেশই চাইবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে, আর সেটা উভয় দেশেরই ধ্বংসের জন্য অন্যতম একটি কারণ হয়ে দাঁড়াবে। তাই এই সমস্ত বিষয়ে তারা চিন্তা করে যুদ্ধের দিকে আগাবে না।